মানে যা যা ঘটছে সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই ঘটছে।
না, নির্দেশে ঘটছে তো, বা নীতিমালা আছে।
নীতিমালায় তো লটারি দেওয়ার কথা।
হ্যাঁ, নীতিমালা যোগ্যতর
না, লটারি দেওয়ার কথা।
যাচাই বাছাই করে তারপর লটারি দেওয়ার কথা।
লটারি
লটারিটা হলো না কেন?
লটারি হলো না ওই যে
ঊর্ধ্বতন কর্মী করতে।
হ্যাঁ হ্যাঁ।
ফুড অফিসারের সাথে চুক্তিবদ্ধ হয়, তাদের সাথে যে টাকা পয়সার আর্থিক লেনদেন হয়েছে, তারা অফিসে বসে টাকা নেয় নাই, তারা বাসায় বসে টাকা নিয়েছে, তাদের সাথে বাসায় বসে দেখা হয়েছে। ওই তার মাধ্যমে ফুড অফিসারের মাধ্যমে 1 লক্ষ টাকা আমি তাদেরকে দিয়েছি।
কাকে দিয়েছেন? কাকে?
ফুড অফিসার ফেরদৌস, মাহমুদুল হাসান ফেরদৌস, উনি আমার কাছ থেকে টাকা নিয়েছেন। উনি টাকা নিয়ে উনি বলছেন যে এটা ইউনো মহোদয় এবং আমরা কাজ করবো। কিন্তু গতকালকে তখন আমি শুনি যে আমরা এই যে ওএমএস এর ডিলার এগুলো যখন সার্কুলার হয়েছে তখন দেখছি যে আমরা পাইনি, আমরা অনেকেই পাই নাই যারা তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। এখানে অনেক লোক উপস্থিত আছে।
এরপরে আবার ফুড অফিসারের সাথে যোগাযোগ করলাম, ভাই ভাই কিছু পয়সা খরচ ছাড়া তো আর এইটার কোনো ফয়সালা হবে না। এরপরে ওনার কাছে আসছি, আসার পর বলছে যে ভাই আপনার 50,000 টাকা দিতে হবে, এবং এই 50,000 টাকা দেওয়ার জন্য এটা চাইছিল ফুড অফিসার।
কিসের জন্য?
সেখানে কাগজপত্র জমা দিয়েছি, বলে ফটো অফিসারে আমার বললো যে আপনি যদি দিলে নিতে হয় তাহলে আপনার 1,20,000 টাকা দেওয়া লাগবে। আমি ওনার 1,20,000 টাকা দিছি, উনি আমাকে না দিয়া 8 নম্বর লোকের না আমারে না দিয়া উনি 9 নম্বর লোক ওনার খাতিলিয়া লোকের দিয়া উনি ওই ইতে পাঠাইছে, 8 নম্বরে দিছে।
আপনি ওই মানে যে চালান হলে 1100 টাকা, আমরা নিয়েছেন 3300 টাকা, আর হলো ইয়া বাসায় বসে
এবার চুপ করো না,
বাসায় বসে নাকি মোটা অঙ্কের টাকা গ্রহণ করছেন আমাদের কাছে, মানে তারা ভিডিও আকারে মানে তারা সাক্ষাৎকার দিয়েছে। এই বিষয়টা আসলে স্পষ্ট হওয়া দরকার।
না, এ ব্যাপারে আসলে সত্যতা নাই, এসব অভিযোগের কোনো সত্যতা।
ডিলারশিপ প্রকাশের পর তাহলে এই আন্দোলন কেন?
এটা আসলে আমি কি বলবো এক্ষেত্রে কোনো সত্যতা নাই।
আচ্ছা, মোটা দাগে তারা আপনাদের নাম ধরেই বলছে এবং টাকার অঙ্ক ধরে বলছে কয়েকজন যে আপনারা এই পরিমাণ টাকা নিয়েছেন, কারোর কাছ থেকে 1,20,000 টাকা, কারোর কাছ থেকে 30,000, 50,000, একজনের কাছ থেকে এরকম 5-6 জন বলছে নাম মোটা দাগে একবারে। এই বিষয়ে তাদের কাছে প্রমাণও নাকি আছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রমাণ থাকলে ভালো, সেটা আইন ব্যবস্থা নেবে।
আর আপনাদের ডিলারশিপ মানে যেমন আমরা 5 জন অ্যাপ্লাই করলাম, 5 জনের মধ্যে একজন কিভাবে সিলেক্ট করেন? সিলেক্ট করার নিয়মটা কি? লটারিটা স্বচ্ছ না?
লটারি সবচেয়ে
তাহলে লটারি দিলেন না কেন?
এবার হয়েছে কিভাবে এটা?
এবং একটা লোকের ঘর নাই।
আমাদের প্রশাসনিক সিদ্ধান্ত, এ ব্যাপারে আমি কথা
মানে কিভাবে হয়েছে?
প্রশাসনিক
সিদ্ধান্ত কে নিয়েছে?
প্রশাসনিক সিদ্ধান্ত তো ডিসি স্যার, ইউএনও স্যার আছে, এদের মাধ্যমে।
ডিসি স্যার নিছে। মানে লটারি দেওয়ার নিয়ম থাকলো, আপনারা লটারি দেন নাই ডিসি স্যারের আর ইউএনও স্যারের কথাই নাকি? এরকম কিছু?
না, আমি একটু খোলসা করি।
হ্যাঁ, বলেন।
মূলত লটারির অপশন ছিল যে যোগ্যতর প্রার্থী একাধিক হলে লটারির মাধ্যমে নির্বাচিত করার। হ্যাঁ, সেক্ষেত্রে প্রশাসন যোগ্যতর ব্যক্তি খুঁজে বের করার চেষ্টা করছে এবং অনেকের সাথে আলোচনার মাধ্যমে। আমি জাস্ট ওখানে সদস্য সচিব, এইটুকু আমি বলতে পারি।
এবারে বাছাই প্রক্রিয়াটা আসলে কিভাবে করছে?
কিভাবে আপনারা বাছাই প্রক্রিয়া?
অনেকের সাথে আলোচনা করছেন, এই ব্যাপারটা ক্লিয়ার না।
অনেক বলতে কারা?
অ্যাপ্লাই করছে তারা?
না, আমাদের কমিটি আছে, উপজেলা পর্যায়ের আমাদের খাদ্য বান্ধব কমিটি আছে। 13 তারিখের মধ্যে বিক্রয় কার্যক্রম মানে ই করার, সমাপ্ত করার একটা ঘোষণা আছে সরকার। আমাদের উপর থেকে একটু চাপ আছে যাতে এটা করি। গতকালকে যখন এটা মানে ই হয়, রেজুলেশনটা অনুমোদন হয়, সাথে সাথেই জেলা কমিটির সাথে কাছে প্রেরণ করা হয়, সেখান থেকে অনুমোদন করা হয়। এবং আজকে সকালে আমাকে আমার জেলা দপ্তর থেকে জানানো হয় যাতে দ্রুত কার্যক্রম শুরু করি এবং আগামীকালকের মধ্যে
না, সেটা ঠিক আছে। তাহলে যদি এই যে বিশৃঙ্খলাটা সৃষ্টি হইলো, এই যে বিক্ষোভ মিছিল হইলো, আপনার নামে মানববন্ধন হইলো, তাহলে আপনারা কেন লটারিটা না দিয়ে এটা করেন? এখন কি পুনরায় লটারি দেওয়ার সুযোগ নেই?
এটা প্রশাসনিক সিদ্ধান্ত, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা যদি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন।
আন্দোলনকারীরা তো আপনার বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ এনে অপসারণ দাবি করছে, বিষয়ে কি বলবেন?
সেটাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাচাই বাছাই করবে, যদি সত্যতা পায় সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। তবে অভিযোগ কেউ করতেই পারে, সত্যতা নাই আসলে।
মানে যা যা ঘটছে সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই ঘটছে।
না, নির্দেশে ঘটছে তো নীতিমালা আছে।
নীতিমালায় তো লটারি দেওয়ার কথা।
হ্যাঁ, নীতিমালায় যোগ্যতর
না, লটারি দেওয়ার কথা, লটারি
যাচাই বাছাই করে তারপর লটারি দেওয়ার কথা।
লটারিটা হলো না কেন?
লটারি হলো না ওই যে
ঊর্ধ্বতন কর্মী করতে।
হ্যাঁ হ্যাঁ।